সবাইকে হাসাও, কিন্তু কাউকে দেখে হেসো না। সবার দুঃখ ভাগ করে নিও, কিন্তু কাউকে কোনো দিন দুঃখ দিও না। সবার রাস্তায় প্রদীপ জ্বালিও, কিন্তু কোনো দিন কারোর মনে কষ্ট দিও না। এটাই সংসারের নিয়ম, যেমন কর্ম তেমন ফল। যেমন তুমি অন্যদের সাথে ব্যবহার করবে তেমনটাই তোমার কাছে ফিরে আসবে, সেটা ভালো হোক কিংবা মন্দ। সারা বিশ্ব আপনার সামনে মাথা নত করবে এমন প্রার্থনা কখনোই করো না, কিন্তু এই বিশ্বের কোনো শক্তি আপনার মাথা নত করতে না পারে এই প্রার্থনা অবশ্যই করো। একা থাকতে ভালোবাসে সেই মানুষ যে এই দুনিয়ার কাছ থেকে দুনিয়াদারির পাঠ খুব ভালো মতো শিখে গেছে। ঈশ্বর বলেন, ঘুমানোর আগে তুমি সবাইকে ক্ষমা করো, তোমার ওঠার আগে আমি তোমাকে ক্ষমা করে দেব। যতটা অপেক্ষা উনি আজ করাচ্ছেন, সময় আসলে এতটা দেবে যে আপনি সেটা সামলাতে পারবেন না। আশা ছাড়বেন না, কালকের দিন আজকের থেকে ভালো হবে। জানো বন্ধুরা, ঈশ্বর আমাদের কোনোদিন শাস্তি দেন না, আমাদের কর্মই আমাদের শাস্তি দেয়। কারোর কথায় এসে কোনো মানুষের ভুল চরিত্র নিজের মধ্যে তৈরি করা সব থেকে বড় বোকামি। সময়ের কাছে এতটা সময় নেই যে সে আপনাকে দ্বিতীয়বার সময় দেবে। তাই জীবনটাকে ভালোবেসো, তাহলে তো নিজেকে ভালোবাসতে পারবে। ঈশ্বর যখন মানুষের পরীক্ষা নেয় তখন উনি মানুষের সক্ষমতাও বাড়িয়ে দেন, কারণ যাতে সে আরও বেশি বুদ্ধিমান আর শক্তিশালী হয়। প্রেম বলল মৃত্যুকে যে আমাকে তো সবাই চায়, কিন্তু তোমাকে সবাই ঘৃণা করে কেন? তখন মৃত্যু বলল যে তুমি তো একটা ছল মাত্র আর আমি সত্য। তো এই কথাটাই মাথায় রেখে জীবনযাপন করো বন্ধুরা, দেখবে ভালো থাকবে আর সুখে থাকবে। তোমরা অনেকেই কমেন্ট করো বন্ধুরা যে আমার কথাগুলো তোমাদের খুবই ভালো লাগে। অনেকে আছে যারা নেগেটিভ কমেন্টও করে। তো যাকগে, তোমাদের সাথে কথা বলতে বলতে অনেক কাজ আমার হয়ে গেল। যদিও সকালবেলার বাসি কাজগুলো তোমাদের সাথে আজকে আর শেয়ার করিনি। একেবারে স্নানটা সেরে চা করছিলাম, তখন থেকে ভাবলাম একটা ব্লগ শুরু করি। যেহেতু আমার অনেক বন্ধু আছে যারা আমার ভিডিওর অপেক্ষায় থাকে, তাদের জন্য তো ভিডিও আমায় করতেই হবে, তাই না? তো ওই যে চাটা করে সাথে সাথে হচ্ছে কালকে মটর ভিজিয়ে দিয়েছিলাম রাতেবেলা, একটু ঘুগনি করবো অল্প একটু।
ছেলে মেয়ে কেউ কোনো কিছুই খেতে চায় না, সবার একেবারে অবস্থা মানে খারাপ হয়ে গেছে এমনটা। যেহেতু আমরা মাছ মাংস খাই সেই জন্যই, আর যারা খায় না নিরামিষ খায় আগাগোড়াই, তো তাদের কোনো প্রবলেম হয় না। আর আমাদের বাড়িতে, আমাদের তো জানোই তোমরা, আমি আগের ব্লগেও সব সময় বলি যে আমার বাবা, আমার শ্বশুরমশাই মাছ ছাড়া ভাত খেতেই পারে না আর কি, এমনটা। বাবা শরীর পুরো মানে অসুস্থ হয়ে গেছে, কমজোরি হয়ে গেছে, মাথা ঘোরাচ্ছে, এমন খাবার খেতেই চায় না। তো কি করব, কিছু আর কটা দিন আছে বাকি, এইভাবেই চলতে হবে, তাই না? নিয়ম যেহেতু মানতে তো হবে, তাই না? দেখো তো বারবার তাই না তাই না করে যাচ্ছি, আবার এটা তো কমেন্ট চলে আসবে যে দিদি তুমি বারবার খাই না তাই না কেন করো। তা কি বলে, এই যে টিফিন রেডি করে দিয়ে দিলাম মেয়ের জন্য আর ছেলের জন্য পরোটা করেছি, দুজনের জন্য একটাই করি তাহলে আমার সুবিধা হয়। ভাতও ঠান্ডা করতে দিলাম, বিভুকে এখন খাইয়ে দিব, আর মেয়ের জন্য ওদিকে ঠান্ডা করতে দিয়েছি। আর সানের আজকে ছুটি, তো ওর জন্য ভাত দিলাম না। আর বিভুর এই যে টিফিন একটা বেশি, কারণ হচ্ছে কি বলতো, ও নাকি টিফিন হতে না হতেই খেয়ে শেষ করে দেয়, আর যখন সবাই খায় ওর তখন টিফিন থাকে না, ওই জন্য ওকে ম্যামটা বলছে যে ওর জন্য বেশি করে টিফিন দিতে।
এটা একটু ভিজা তো গেঞ্জিটা দিচ্ছি, মুখটা মুছে দিতে হবে, লেখা লিখে দিচ্ছি। কি যে বলে জীবনে অনেক দুঃখ।
শুনলে বন্ধুরা বিভুর কথা, ভয় লাগে ভয় লাগে এমনটা করেই যায় শুধু। কি ভয় লাগে ওটা আবার বলে না, বলি ম্যাম বকা দেয়, কেউ মারে, ওগুলো আবার না, ওগুলো না, এমনি এমনিই ভয় লাগে এমনটা বলে। তো ওকে হচ্ছে ফার্স্টের দিন তো দেখলেই তোমরা ওর দিদির কাছে কি সুন্দর রেডি হয়ে পড়লো। তো ইদানিং আর এই যে স্কুল যাবে না যাবে না করে ওর দিদির কাছে রেডি হয় না আর কি, আমাকেই রেডি করাতে লাগে, নিজের সমস্ত কাজ গুছিয়ে নিজে রেডি হই, আর বিভুকে রেডি করাতে বাপরে বাপ মানে অবস্থা খারাপ হয়ে যায়। আর এই যে এমন ছুটোছুটি ছুটোছুটি, এটা করতে দেয় না ওটা করতে দেয় না, এদিক ওদিক এদিক ওদিক, কি করবো আর বলো, মায়াও লাগে, কান্নাকাটি করে তো, আর যেতে তো হবেই তাই না। তো ভাত খাওয়ালাম ওকে, তখন জল খায়নি, এখন জল খাওয়াচ্ছি, তাও আবার জল খেতেই যাচ্ছে না, এত গরমে আর রোদে আর জল খেতে চাচ্ছে না। তো যাকে জল খাওয়ালাম অল্প একটু, তারপরে হচ্ছে এই যে বেরিয়ে পড়লাম সবাই মিলে। বাবা বাড়িতে নেই, তার জন্য গেটটা তালা দিয়ে দিলাম, আর এদিকটা এটা বাইরেরটা এমনিই থাকবে, যেহেতু এখনই চলে আসবো, একটু ধরো না আমার 20 মিনিট 25 মিনিট লাগবে আর কি বিভুকে রেখে আসতে পারি। আমি অন্য কারোর সাথে চলে আসি, আর আমার মেয়ে আর শান হচ্ছে এরা দুজনে চলে যায়। শান হচ্ছে মেয়েকে স্কুলে দিয়ে তারপরে ও নিজের কাজে চলে যায়, আর আমি এই যে বিভুকে রেখে তারপরে আসি বাড়ি। যতদিন বিভুর এই কান্নাকাটিটা থাকবে ততদিন এভাবে চলতেই থাকবে আর কি আমার তাড়াহুড়োটা, তাই না? ওকে নিয়ে আসতে হবে।
কত কিউট লাগে তাই না দেখতে, হাসিটা কি বলবো আর মন ছুঁয়ে যায়। এখনই কিন্তু কান্নাকাটি করলো বাড়িতে দেখলেই, আর ওখানে না বাড়ি থেকে বেরোতে বেরোতেই ওর হাসি খুশি মন ভরে গেল। তো বাড়ি চলে এলাম বন্ধুরা, এসে যে বাবাকে দিয়ে দিলাম খাবার, পাঁপড় ভেজে আমিও খেয়ে নিলাম। খেয়ে তারপরে হচ্ছে দুপুরের জন্য আর একটা তরকারি বসিয়ে দিয়েছি ওদিকে, বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে ব্লাউজগুলো দেখো তো কতদিন হয়ে গেল নেওয়ার, এখনও সেলাই করতেই পারছি না। আর একটা পুরোনোগুলোও আছে, ওগুলো কি বলতো হুকগুলো যদি সেলাই করা না হয় তাহলে তো জানোই দুদিনের মধ্যে সব ছিঁড়ে কোথায় যে পালায়। তো ওগুলোই সেলাই করব। নিয়ে বসলাম, দেখি কতটা পারবো না পারবো। ব্লগটার শেষ পর্যন্ত যে বন্ধুরা আমার পাশে আছো, নতুন বন্ধু হও বা পুরনো বন্ধু, সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগলো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর তপুর ছোট্ট পৃথিবীর সাথে থেকো। Bye bye.